কেউ ভাই এখানে কি মাছ?
ভাই লইছে ভাই, ভাই
বাইলা ইচা বাইম মাছ।
আজকে পুরো ভিডিও জুড়েই পাঁচমিশালি মাছ এবং পদ্মা নদীর বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ এবং বাইম মাছ, বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ দেখাবো। চলুন দেরি না করে সরাসরি নিলামে।
পাইছেন ভাই? পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো কেন কইছে?
সে কিছু বাইলা মাছ,
আটশো কেন কইছে? পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার দুইশো কম আছে, দুইশো কম আছে কন। পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, আট টাকা দেন। আর কি কইলে পাঁচ হাজার আটশো টাকা গেল। আমি কত? এক কত? এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার টাকা মানে টাকা দে। কোনো কথা হইব না ভাই, কোনো কথা হইব না। আমারে পঞ্চাশের অবস্থা নাই কইছে, আমি দেই নাই, কোনো কথা হইব না। এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, একশো টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, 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 বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ ডবল, বারো পঞ্চাশ ডবল, বারো পঞ্চাশ তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো টাকা, তেরো পঞ্চাশ, চোদ্দ টাকা, তেরো পঞ্চাশ, চোদ্দ টাকা, তেরো পঞ্চাশ, এর জায়গা দে ভাই, তেরো পঞ্চাশ, চোদ্দ টাকা, তেরো পঞ্চাশ নেন।
এখানে কিছু চিংড়ি মাছ আছে চোদ্দশো টাকা,
কত? বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরো, কই রকম পানি নাই, একটু কিচ্ছু নাই। বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরো টাকা যাইবে লাগছে, টাকা যাইবে লাগছে। বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো টাকা দেন।
ষোলোশো টাকা।
ধরেন ধরেন, আগে ধরেন, টাকা টাকা দেয় বলে টাকা ষোলোশো টাকা গেলাম। বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো টাকা টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো গেরা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো গেরা, বাঘা ছয়শো গেরা, ছয়শো, বাঘা ছয়শো গেরা, পাঁচশো পঞ্চাশ ডবল, পাঁচশো পঞ্চাশ ডবল, ছয়শো গেরা, পাঁচশো পঞ্চাশ ডবল, ছয়শো গেরা, পাঁচশো পঞ্চাশ ডবল, ছয়শো গেরা, ছয়শো গেরা।
মাছ তুলে চলে যাবে, চলে যাবে।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা গেলাম। এটা দামি ওটা ওটা ওটা।
ভাই
এই বাইলা মাছগুলো বিক্রি হবে এখন।
আয় কত ভাই, কত আয় কত? আর দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার, বালতি আটকেছিল আমার খালি
ভাঙিয়া মাছ
একুশ
রাখে। দুই হাজার একটা, দুই হাজার, একশো টাকা, একশো কম আছে গো, একুশশো টাকা, একুশ বাইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো ডবল, পঁচিশশো ডবল, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, তিনজন, সাতাশশো,
পঁচিশ
নিব ও নেই, এটা ব্যবসায় গো ব্যবসায়ী।
সাতাশশো, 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 সাতাশ টাকা, সাতাশশো, কয় টাকা কাকা? একশো, সাতাশশো ঠিক আছে, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, সকালবেলা তিনশো দিলাম না, এখন একশো টাকা দিবি কাকারে। আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 উনত্রিশশো টাকা, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা নেন। ভাই কত?
চিংড়ি মাছ
একশো কম আছে, একশো কম আছে, একশো কম আছে। আর তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার তিন হাজার তিন হাজার একা তিন হাজার। ভাই এই মানান ভাই মাছের পিছনে টাকাটা দেন, এখানে কি বাপ বাপের খারাপ না? তিন হাজার একা তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো একত্রিশ একা একত্রিশ একা একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশশো একা বত্রিশশো নিচে যাবে কারা বত্রিশশো কত দিচ্ছেন? কত? আড়াইশো দিচ্ছে না, সাতাশশো দিচ্ছে, ঠিক আছে।
এই মাছটার ল্যাঞ্জা নাই,
তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো
বেশ নাই
এই যে যে দেখছেন, এই মাছটার ল্যাঞ্জা নাই,
চৌত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চৌত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো ভাই কমে রাখুন। চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো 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 চোদ্দ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চৌত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা দেন ভাই।
মনে লাইস ভাই, মারিস না ভাই, মারে মারিস না ভাই, সেটা দিয়ে দিবেন না এখন, দাম হবে না, দিয়ে দেন সেটা।
ভাই পঁয়ত্রিশ টাকা গেল না, পঁয়ত্রিশ টাকা গেল।
আমি সেটা দিয়ে দেন পঁয়ত্রিশশো দাম হইলো না এখন।
দুই হাজার একা দুই হাজার দুই হাজার একা দুই হাজার দুই হাজার বাইশশো বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো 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 তেইশশো ডবল তেইশশো ডবল তেইশশো টাকা চব্বিশশো রেখা চব্বিশশো চব্বিশশো চব্বিশ রেখা চব্বিশ রেখা চব্বিশ রেখা চব্বিশশো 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 মাসাই গেহেন দে বোদা আর বালতি বলে আগে চব্বিশ রেখা
সেই লেভেলের বাইলা মাছ,
দা কোন বালতিতে কোন মাছ মাছ কোনটা
চব্বিশশো চব্বিশ রেখা চব্বিশ রেখা চব্বিশশো চব্বিশশো চব্বিশ রেখা চব্বিশ রেখা চব্বিশশো চব্বিশ ভাই তেইশশো টাকা লন।
খালি বহর
এক হাজার এক হাজার একা এক হাজার এক হাজার একা এক হাজার একা এক হাজার এক হাজার একা এক হাজার এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পনেরো একা হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো গ্রাম এগারোশো গ্রাম হাজার পঞ্চাশ এগারোশো গ্রাম এগারোশো নিছেন এগারোশো এগারোশো গ্রাম আছে এগারোশো গ্রাম এখন হাজার পঞ্চাশ এগারো গ্রাম হাজার পঞ্চাশ আর টাকা দেন।
এই বেচবেন
পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো টাকা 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 পাকা পাঁচশো
পাঁচশো টাকা পিয়ালি মাছ,
খালি মাছ এই মুঠো মুঠো মুঠো।
পাকা পাঁচশো টাকা পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো কত হয়েছেন? চারশো টাকা চারশো চারশো টাকা দেন চারশো হরণ
চারশো টাকা বিক্রি হয়ে গেল।
এক হাজার এক হাজার এক হাজার টাকা দেন এক হাজার এগারোশো এক বারোশো টাকা বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো টাকা সাতশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো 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 টাকা টাকা কর বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো টাকা বারোশো বারোশো
ও ভাই শরীরটা রেখে দে তো।
হলে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো হ্যাঁ পঁয়ত্রিশশো বারোশো টাকা বারোশো কম নাই কম নাই কম নাই বারোশো বারোশো
ও ভাই মনির ভাই, শরীরটা হরাও, ওটা হরাও, হরানো দিয়া
দে বারোশো পঞ্চাশ
টাকা বারোশো বারোশো টাকা পঞ্চাশ বারো পাঁচ হাজার ভাই ভরাইছো নিচে খারা অস্থির হচ্ছে।
মনির ভাই
উপরে ঠিকনি
বারো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরো গেরা তেরোশো গেরা বারো পঞ্চাশ তেরোশো গেরা বারো পঞ্চাশ টাকা নিন।
দেন বারোশো কয়ে দেন, দেন বারোশো কয়ে দেন।
এই কোনো কম নাই বারোশো পঞ্চাশ টাকা লোন। আই কত ভাই কত এসছো? আই তো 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 হরা আই ভাই কত এসছো? মামা বেতন লাগছে কারণ অস্থির হন না।
একে একে মাছ আসতেছে।
আই লদি হবে মামা এটা বেঁচে দে। আই কত এসছো?
এক হাজার।
আই কত? পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো।
গাড়ি নিয়ে মাছ আগে বেচা যায়।
পাগা পনেরোশো পাগা পনেরোশো পাগা পনেরোশো টাকা পাগা পনেরোশো পাগা পনেরোশো কেরা পাগা পনেরোশো পাগা পনেরোশো পাগা পনেরোশো পাগা পনেরোশো কেরা কইছে পাগা পনেরোশো কেরা পাগা পনেরোশো পাগা
পনেরোশো।
এদেশে কে কয় নাই?
পনেরোশো কত কইছ
আটশো এক হাজার গেছিলাম, এক হাজার
তুমি? একটু গুনে দাও, ওই যে ভুট্টা খেতে আছে ওখানে যাই তোমার কমারি দিব নি।
টাকা দেন
পাগা পনেরোশো কেরা পাগা পনেরোশো তেরোশো পাকা পাগা তেরো ডবল পঞ্চাশ তেরো পঞ্চাশ ডবল তেরো পনেরো দুইজন তেরো পনেরো দুইজন তেরো পনেরো দুইজন তেরো পনেরো দুইজন চোদ্দশো কেরা তেরো পনেরো দুইজন চোদ্দ কেরা তেরো পনেরো দুইজন চোদ্দশো কেরা তেরো পনেরো দুইজন চোদ্দশো কেরা তেরো পনেরো দুইজন তেরো পনেরো দুইজন চোদ্দশো কেরা তেরো পনেরো দুইজন চোদ্দ কেরা আছে তেরো পনেরো দুইজন চোদ্দশো কেরা তেরো পনেরো দুইজন তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো কেরা তেরো পঞ্চাশ চোদ্দ কেরা টাকা দেন
জায়গা নাই ভাই, জায়গাই নাই।
একটু সরান, আমি দাঁড়াইতে পারতেছি না তো।
তেরোশো পঞ্চাশ। আগে তো আগে তো একশো বাঘ আটশো বাঘ আটশো বাঘ আটশো বাঘ আটশো পঞ্চাশ বাঘা নয়শো বাঘা নয়শো রেখা বাঘা নয়শো বাঘা নয়শো বাঘা নয়শো এক হাজার বাঘা এক হাজার বাঘ হাজার রেখা
মনির ভাই, মনির ভাই মাছ কিবা করে দিচ্ছ তুমি?
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল।
বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো মামা গেল
উড়ার থেকেও তাই মাছ কত বেশি, চোদ্দশো বেশি যাবে।
পঞ্চাশ বাঘা ষোলোশো বাঘা ষোলো রেখা বাঘা ষোলো রেখা বাঘা ষোলো পঞ্চাশ বাঘা সতেরোশো বাঘা সতেরোশো আজ ধরছে বাঘা সতেরোশো বাঘা সতেরো রেখা বাঘা সতেরোশো বাঘা সতেরো রেখা বাঘা সতেরোশো বাঘা সতেরোশো বাঘা সতেরোশো বাঘা সতেরো রেখা বাঘা সতেরো নেন কত বাঘা ছয়শো ধরি বাঘা ছয়শো বাঘা ছয়শো রেখা বাঘা ছয়শো রেখা বাঘা ছয়শো বাঘা ছয়শো বাঘা ছয়শো বাঘা ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ সাতশো গ্রা
ভাই ওই মনির ভাই, এ তাহলে দিবেন।
ওই একশো টাকা দিয়ে
সাতশো
ছয় পঞ্চাশ সাতশো
যায় কই?
পঞ্চাশ ভাই ইচা মাছের গোড়া।
গ্রা ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ আনেন। এই মাছটা ছয়শো পঞ্চাশ গেল। বাঘা পাঁচশো বাঘা পাঁচশো পঞ্চাশ বাঘা ছয়শো গেরা বাঘা ছয়শো বাঘা ছয়শো বাঘা ছয়শো বাঘা ছয়শো রেখা বাঘা ছয়শো রেখা বাঘা ছয়শো বাঘা ছয়শো টাকা দেন।
ওই একশো টাকা দে। ওই দোস্ত, ওই দোস্ত একশো টাকা দে।
পনেরোশো বাঘা পনেরোশো রেখা ছয়শো পঞ্চাশ হ্যাঁ ছয়শো ছয়শো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো রেখা বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো রেখা বাঘা পনেরোশো বাঘা পনেরোশো
কি হেনতে বাইরে দামনি টানা লাগাইছেন কেমনি?
গাড়ি রাখুটে দেবো ওই যে
পঞ্চাশ বাঘা পনেরো পঞ্চাশ বাঘা ষোলোশো রেখা বাঘা ষোলো ডবল বাঘা ষোলো ডবল বাঘা ষোলো ডবল বাঘা ষোলো ডবল বাঘা ষোলো পঞ্চাশ সতেরোশো বাঘা সতেরোশো গেরা বাঘা সতেরোশো বাঘা সতেরো গেরা বাঘা সতেরো গেরা ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরো গেরা ষোলো পঞ্চাশ সতেরো গেরা ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরো গেরা ষোলো পঞ্চাশ তিনজন সতেরো গেরা।
একটি আমাদের কিনে আমরা নিজেরাই যাবেন, আমরা কইতে দেখবেন।
আপনার কি যে হেনে তাহলে আপনি মাছ বেচেন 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 বুদা কোনি জায়গায় বেলে কোনো দিন আর বুদা ভালো হলে না।
হারে দাঁড়া
ওই বেশি হারে না,
সাতাশশো পনেরোশো সতেরো টাকা আটা নেন। আমি তো সতেরোশো টাকা গেল।
দিন বেলা খেয়েছি।
আগত বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো রেখা, বাঘ আটশো, বাঘ আটশো রেখা, দেখা দিস. বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো রেখা, বাঘ আটশো টাকা, বাঘ আটশো, বাঘ আটশো টাকা নিচে নাম, টাকা নিচে নাম। বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো টাকা দে। এই আটশো টাকা লন। I কত গেছেন কোন?
আটশো টাকা বিক্রি হয়ে গেল।
আই কত গেছেন? আই কত বাইকের কত হচ্ছে? আই কত কত বাইকের কত হচ্ছে? আর কত? পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো রেখা, একশো কম আছে ক? পঁয়ত্রিশ রেখা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, উপরা পঁয়ত্রিশশো। কত হয়েছেন? তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো ডবল, তেত্রিশশো ডবল, চৌত্রিশশো ডবল, চৌত্রিশশো ডবল, চৌত্রিশশো ডবল, পঁয়ত্রিশশো ডবল, পঁয়ত্রিশশো দুইজন, পঁয়ত্রিশশো দুইজন, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো দুইজন আছে, পঁয়ত্রিশশো দুইজন, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা নেন।
চার জায়গা ছত্রিশশো,
পুরা কিনা এটা? মাছ নাই।
চার জায়গা ঘাইরা মাছ আছে, এক জায়গা দেখি কত টাকা বিক্রি হয়, পরে অন্য কোনো ঘাটে
টান দে, টান দে, টান দে, টান দে, টান দে। আর ব্যাগের কত হয়েছে? আর ব্যাগের কত? ব্যাগের কত হয়েছে? ব্যাগের কত হয়েছে? পঁয়ত্রিশশো টাকা গেল। আর ব্যাগের কত হয়েছে? আর কত? আর দুই হাজার একা, দুই হাজার একশো টাকা, একশো কম আছে ক? দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একুশশো, একুশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, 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 তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, একদিন পাড়া, একদিন পাড়া, চব্বিশশো টাকা, একদিন পাড়া, একদিন পাড়া, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা নেন।
চব্বিশশো টাকা বিক্রি হলো।
আর দেড়শো টাকা ভাই।
সুপ্রিয় দর্শক, সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে ভিডিওটি আমি শেষ করব। এই পাশটাতে দেখেন ব্যবসায়ীরা মাছ কিনে ডালা ভর্তি করে রাখছে, সাইড দিয়ে দেখেন।
আসসালামু আলাইকুম কাকা।